আজকে আমি করে দেখাবো একটা ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে মালাই টোস্ট। এত সহজভাবে এটা করা যায় যে আপনি 10 মিনিটে এটা করতে পারবেন। বাসায় কোনো গেস্ট আসলে বা বাচ্চাদের জন্য খুব সহজেই আপনি এই ডেজার্টটা করে নিতে পারবেন। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, Subscribe করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তো এত সুন্দর একটা আইটেম আজকে আমি দেখাবো, সেটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এটার জন্য প্রথমেই আমাদের লাগবে কিছু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। এই বাদামগুলি আমি কেটে নেব চাকু দিয়ে কুচি কুচি করে। বাদামগুলি আমি কেটে নিয়েছি, এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এগুলি আমি এখন এক সাইডে রেখে আমি এখন মালাইটা রেডি করব। আমি এখানে 1 কেজি দুধ জাল করে আধা কেজি করে নিয়েছি, 500 ml করে নিয়েছি। এখন আমি এটা হালকা জালে রেখেছি। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি খুব বেশি ইউজ করব না, সামান্য পরিমাণে করব। আপনারা যদি বেশি পছন্দ করেন মিষ্টি, বেশি চিনি দিতে পারেন। আর আমি এখানে অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার। এটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এখানে দিয়ে দিলাম। এখন আমি এটা অনবরত নাড়তে থাকব। এটা আপনি বাসায় গেস্ট বসিয়ে রেখেও এটা আপনি রেডি করতে পারেন। খুব মজার একটা ডেজার্ট আইটেম হবে এটা। গেস্ট আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে এটার রেসিপি, কিভাবে আপনি এটা রেডি করেছেন। তো আমার এটা ফুটে উঠেছে। এখন আমি চুলার আঁচটা একদম লো হিটে দেব। আমি এখানে আর কিছুই ইউজ করব না। আমি প্রথমেই বলেছি এখানে আমি 1 কেজি দুধ 500 ml করে নিয়েছি জাল করে। সাথে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, চিনি স্বাদ মতো, যার যার ইচ্ছে মতো দিতে পারেন, যে যেমন পছন্দ করে। তো আমাকে সবাই সাপোর্ট করবেন।
সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার আমি আবার একটু দিয়ে দিলাম। এখন আমি যেটা রেডি করব সেটা হচ্ছে টোস্ট বিস্কিট। এটা সবার ঘরেই থাকে। এখানে আমি 4টি টোস্ট নিয়েছি। এখন আমি যেই মালাইটা রেডি করেছি এটা এখন এটার উপরে সুন্দর করে দিয়ে দেব, যেন পুরো টোস্ট কাভার হয়ে যায়। এতই মজার ছিল এটা যে আমি অবাক হয়ে গেছি, এই জন্যই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা এটা করে খাবেন, বাচ্চাদেরকে করে দেবেন। খুবই মজার একটা রেসিপি, খুব ইজি প্রসেসে এটা করা যায়। তো আমি যেই কিশমিশটা দেখিয়েছিলাম সেটা এখন আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি বাদাম কুচিগুলি দিয়ে রেডি করে নেব। হয়ে গেল আমাদের মালাই টোস্ট। কত ইজিভাবে আমি এটা রেডি করে নিলাম। আপনারা অবশ্যই এটা বাসায় করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকেন আপনারা। আল্লাহ হাফেজ।